রে ভাই, এইরকম ট্রেন্ডিং ফটো যেগুলো ফেসবুক আর ইনস্টাগ্রাম কাঁপাচ্ছে, এখন আপনিও পারবেন একদম সহজে এমন ছবি বানাতে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে আমার আগের ভিডিও দেখে কমেন্ট করেছিলেন প্রম্পট কপি করতে পারছেন না। চিন্তা নেই, আজ আমি আপনাদের সরাসরি ওয়েবসাইট দেখাবো।
রহস্যবিন্দুর সাথে। প্রথমে আপনার মোবাইল বা ডিভাইস থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করুন। সার্চ বারে লিখুন Techlein.com. প্রথমেই তাদের অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, সেখানেই টাচ করুন। এবার উপরে দেখবেন সার্চ বার, ওখানে লিখুন ইএম, তাহলেই পাবেন এই স্টাইল। এনএমএম লিখলে পাবেন ভিন্ন রকম স্টাইল, আর ইআরআর লিখলে পাবেন আরেকটি বিশেষ পেজ। মানে আপনি যেরকম স্টাইল চান সেটি সার্চ করুন, আর সাথে সাথেই রেডি হয়ে যাবে। একটু নিচে নামলেই পেয়ে যাবেন প্রম্পট নেওয়ার জায়গা। এখানে দেওয়া আছে দুইটি প্রম্পট, আর দুইটি প্রম্পট মানেই দুই রকমের ছবি। একটা প্রম্পট কপি করে নিন। এরপর চলে যান জেমিনি অ্যাপসে। সেখানে গিয়ে প্লাস আইকনে চাপ দিয়ে গ্যালারি থেকে আপনার ছবি সিলেক্ট করুন। এখন কপি করা প্রম্পট পেস্ট করুন আর এই চিহ্নে চাপ দিন। মাত্র এক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে আপনার নতুন ছবি। তারপর ছবিতে ক্লিক করে তীর চিহ্নে চাপ দিলেই ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনি অসাধারণ সব স্টাইলের এআই ছবি তৈরি করতে পারবেন। আমার আগের ভিডিওতে দেওয়া প্রম্পট টেকনিক্যাল কারণে অনেকে কপি করতে পারেননি, তাই আপনারা বিষয়টিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং পরবর্তীতে কোনো টপিকের উপর ভিডিও চান কমেন্ট করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।